নৌকা কোন দিকে যাচ্ছে তা তো আমি কিছুতেই বুঝতে পারছি না। এ ভাই, কিছু করার চেষ্টা কর।
আমিও তো কিছুই করতে পারছি না। নৌকা যে হাওয়ার টানে কোন দিকে চলে যাচ্ছে এই কিছুই বুঝতে পারছি না।
কিছুই তো করার নেই, এই আলোতে চারপাশটা অন্ধকার ছাড়া যে আর কিছুই দেখা যাচ্ছে না। কখন যে বাকিদের থেকে এই বাকিদের থেকে আমরা আলাদা হয়ে পড়লাম বুঝতেই পারলাম না।
এই নৌকা যেদিকে চলছে চলুক, কাল সকালের দিকে না হয় দেখা যাবে, কিন্তু ভিতরে যারা রয়েছে তারা যেন এ কথা কিছুতেই বুঝতে না পারে।
এটি একটি দল ছুট নৌকা। গঙ্গাসাগর থেকে ফেরার পথে রাতের বেলা ঘন কুয়াশায় ঝড়ের মধ্যে পড়ে নৌকাটা পথভ্রষ্ট হয়ে একাকী হয়ে পড়ে। এ কথা মাঝিরা বুঝতে পারলেও যাত্রীদের কাউকে বুঝতে দেয় না।
বড় দেরি হয়ে গেল মনে হয়, যদিও এ পথে আমি এই প্রথমবার। আচ্ছা, আপনি এর আগেও এসেছেন বলে মনে হচ্ছে।
না হে, আমার এর আগে আসা হয়নি। এবারে বড় কষ্ট করে এসেছি। আর এখানে আসার পরে যে সংবাদ পেলাম তাতে মন বড় বিচলিত হয়ে উঠেছে। কি রে মাঝি, আজ কত দূরে যেতে পারবি বলে মনে হচ্ছে?
ঠিক বলতে পারছি না, আসলে চারপাশে এত অন্ধকার তো কিছুই দেখতে পাচ্ছি না।
চারপাশে এত অন্ধকার তা আমার চোখে পড়েছে রে হতচ্ছাড়া, কিন্তু তোরা বলতে পারবি না এ পথে এতদিন ধরে চলেছিস।
আকাশের অবস্থা ভালো নয় কর্তা, তাছাড়া এত হাওয়া দিচ্ছে, এখন নৌকা যে কোন দিকে।
নৌকা ঠিক পথেই আছে কর্তা, এই অন্ধকারটা কেটে গেলে।
সব এক একটা অকম্মা ঢেকি, কিছুই বলতে পারে না।
আহা, ছেড়ে দিন। যে কাজ জগদীশ্বর করেন সে কাজকে পণ্ডিতই বলতে পারে না, আর এই মূর্খ কি করে বলবে বলুন তো? আপনি ব্যস্ত হবেন না।
সে কথা বললে কি করে হবে বলো তো বাবা? আমার বাড়িতে যে খুব তাড়াতাড়ি পৌঁছতে হবে।
বাড়িতে এত বড় কাজ রেখে আপনার তাহলে আসা তো ঠিক হয়নি। তাছাড়া বাড়িতে কি কোনো বড় মানুষ নেই?
তিন কালে গিয়ে এককালে ঠেকেছে, তা তো দেখতেই পাচ্ছ। এখন যদি ধর্মকর্ম করতে না আসি তাহলে কবে আসবো বলো তো? গঙ্গাসাগরের জলে ডুব দিয়ে সব যে ধুয়ে ফেললাম।
শাস্ত্র আমিও পড়েছি বুঝলেন। তীর্থ দর্শন করে যতটা পুণ্য লাভ করা যায়, বাড়িতে বসেও কিন্তু সে পুণ্য লাভ করা যায়, যদি মন আর কার্য শুদ্ধ থাকে।
বড় বড় কথা তো বলছো, তাহলে তুমি এলে কেন?
আমি তো আপনাকে আগেই বলেছি, আমার ইচ্ছে ছিল সমুদ্র দেখব। সমুদ্র দেখার জন্যই কিন্তু আমার এখানে আসা। ধর্মকর্ম করার জন্য আমি এখানে আসিনি, ওসব আপনাদের কাজ। ও কাজে কি লাভ হয় তা আমি জানি না।
বৃদ্ধ মুখে একটা তাচ্ছিল্যের দীর্ঘশ্বাস ফেলে বাইরের অন্ধকারের দিকে তাকালো।
কি দৃশ্য দেখতে পেলাম বুঝলেন, যা দেখলাম সে কথা কিন্তু কখনোই ভুলব না, কোনোদিন ভুলব না। যদি পারি তাহলে আবার এখানে আসব। দুরাদশ চক্র নিভস্যতন্নি তমাল তালি বনা রাজিনীলা, আভাতি বেলা লবণাম্বুরাসু দাঁড়ানিব কলঙ্ক রেখা।
বৃদ্ধ আর মাঝি দুজন কিন্তু বাইরের দিকেই তাকিয়েছিল। যারা ঘুমিয়ে রয়েছে তাদের কোনো দিকে হুঁশ নেই। একটা ঠান্ডা হাওয়া বারবার এসে ওদের কাঁপিয়ে দিচ্ছিল। শুধু যুবক বাইরের দিকে তাকিয়ে উত্তাল অন্ধকার সমুদ্রের দৃশ্য দেখে চলেছিল আর মনে মনে কিছু ভাবছিল।
ভাই, কাজটা কি ভুল হলো? এখন যে কোন মহাসমুদ্রে এসে পড়লাম তা তো বুঝতে পারছি না। আমরা আমরা পার ছেড়ে দূরের দিকে দূরের দিকে চলে এলাম না তো?
আমিও তো ভালোভাবে কোনো কিছুই বুঝতে পারছি না। আমার কিন্তু এবার বেশ চিন্তা হচ্ছে, যদি আমরা সত্যি সত্যি পথ হারিয়ে ফেলি।
বৃদ্ধ কিছু একটা সন্দেহ করে অনেকক্ষণ থেকেই মাঝিদের দিকে কান পেতে রেখেছিল। এবার তাদের কথা শুনতে পেয়ে আর চুপ করে থাকতে পারল না।
কি হয়েছে বলতো? সত্যি করে বলবি কিন্তু।
মাঝি দুজন কোনো উত্তর দিল না, শুধু যুবক একবার ঘুরে তাকালো।
নিশ্চয়ই কিছু একটা হয়েছে। বেটারা আমাদের কাছ থেকে কিছু লুকিয়ে রাখছে।
হ্যাঁ, আপনি এখনো বুঝতে পারেননি? আমি তো কাল রাতেই বুঝতে পেরেছিলাম আমরা পথ হারিয়ে ফেলেছি, আর সেটা হওয়া খুব অস্বাভাবিক কিছু নয়। এমন ঝড় ঝঞ্ঝা আর তার মধ্যে এত অন্ধকার, চারপাশে আমাদের সঙ্গে যে নৌকোগুলো চলেছিল তাদের দেখতে পাচ্ছেন?
তাই তো, এ কথাটা তো এতক্ষণ মনে পড়েনি। হায় হায়, আমরা তাহলে পথ হারিয়েছি।
বৃদ্ধ কথাটা চিৎকার করে বলেছিল, আর তার কথা শুনে এবার কাগজ চাপা নৌকার ছইয়ের ভেতর থেকে দুই একটা মুখ উঁকি দিল, আর তারপর শুরু হলো গুঞ্জন।
অযথা চেঁচামেচি করে কোনো লাভ নেই।
নৌকার ছইয়ের ভেতর থেকে একজন বলে উঠল,
আরে এই পাড় কোন দিকে? পাড়ের দিকে গেলেই তো হয়, কেন শুধু শুধু অকারণে সমুদ্রের দিকে যাচ্ছ?
পাড় কোন দিকে আছে যদি সেটা জানা যেত তাহলে তো এতক্ষণে পাড়ের দিকেই চলতো, তাই না? আপনারা অধৈর্য হবেন না, সকাল হবে একটু পরেই। দেখুন পূর্ব আকাশ কেমন লালচে হয়ে এসেছে। আশা করি কয়েক ঘন্টার মধ্যেই সূর্য উদয় হবে, আর তারপরেই ঠিক একটা ব্যবস্থা হবেই। আশা করি এই অল্প সময়ের মধ্যে আপনারা কেউ মারা যাবেন না।
কিন্তু আমরা কি করি এখন, কিছুই তো বুঝতে পারছি না।
বেশ হাওয়া দিচ্ছে, এখন আর দাঁড় বাইবার প্রয়োজন নেই। তোমরা এক কাজ করো, তোমরা দাঁড় বাওয়া বন্ধ রাখো, হাওয়ায় যতটুকু যায় যাক, তারপরে রোদ উঠলে দেখা যাবে।
হায় রে হায় রে, কি হলো? আমার আর তাড়াতাড়ি বাড়িতে পৌঁছনো হবে না। আমার সাত বিঘে জমির ধান।
যুবকের মুখে সামান্য হাসি দেখা গেল। সত্যি ঠিক তখনই পূব আকাশে একটা লাল রেখা উঠল। লাল রেখা দেখে আন্দাজ করা গেল পূর্ব দিক কোনটা। নৌকার মধ্যে সকলেই ভয়ে ভয়ে রইল। ফিসফাস কথা শোনা যায়, কারোর কান্নার রোল ওঠে। সবাই ভাবল এ রাত বোধ হয় আর শেষ হবে না। লাল আভা দেখা গেলেও সকাল এসে তাদের মুক্ত করবে না। শুধু একজনের মধ্যে কিচ্ছু দেখা গেল না, সে একটি মেয়ে।
কি হলো মা, তুমি নিজের জন্য চিন্তা করো না? তোমার চোখে জল নেই কেন? তোমার চিন্তা নেই?
ঘোমটায় মুখ ঢাকা মেয়েটি বৃদ্ধের দিকে তাকিয়ে শান্ত গলায় বলে,
আমার যে সবই চলে গেছে বাবা। ছেলেকে গঙ্গাসাগরে এনেছিলাম সন্তান বিসর্জনে দিতে। ভেবেছিলাম জলের মধ্যে তাকে ডুবিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে আবার তুলে নেব, কিন্তু তাকে যেই জলের মধ্যে দিয়েছি সঙ্গে সঙ্গে একটা ঢেউ এসে।
যুবক অবাক হয়ে তাকিয়ে দেখল সেই মেয়ে মানুষের দিকে। তার চোখে সামান্য কান্নার আভাস নেই। কি হয়েছে তা বুঝতে যুবকের দেরি হল না।
তুমি ঠিকই বলেছিলে বাবা, রোদ উঠেছে, এখন চারপাশটা ভালোভাবেই দেখা যাচ্ছে।
এই তা বলি, পাড় কোথায়?
বাকিরা নৌকার মধ্যেই কীর্তন করতে লাগল। কেউ ঈশ্বরের নাম করে, কেউ রাম নাম করে, কেউ কৃষ্ণ নাম করে।
এই তো এই তো রোদ উঠেছে, আর কোনো চিন্তা নেই, আমাদের আর কোনো চিন্তা থাকবে না।
আমিও তো আগেই বলেছিলাম আমরা সমুদ্রের বেশি দূরে যাইনি, আমরা পাড়ের কাছাকাছি আছি। ওই তো ওই তো পাড় দেখা যায়।
ওই যে ওই যে ওইদিকে কালো মতো, মনে হয় ওই নদীর পাড় দেখা যায়। তুমি ওদিকে চলো, ওদিকে নৌকা চালাও মাঝি।
মনে হয় মনে হয় আমরা পথ হারাইনি। ওই দিকেই রসুলপুরের নদী পড়বে। ওই রসুলপুরের নদী ওইখানে এসে সাগরে মিশেছে। তার মানে আমরা মহাসমুদ্র নয়, নদীর মোহনাতে আছি।
মোহনা হোক আর যাই হোক, আমার বাড়ি ফিরতে তো দেরি হয়ে যাবে, তাই না? আর ওই নদীর মোহনা এখানে তো নয়, এখন অনেক দূর, ঘন্টাখানেক নৌকা চালিয়ে তারপরে যেতে হবে।
বাবু, আমাদের হাতে তো কিছু নেই। আমরা যে পথ হারাইনি আর যে প্রাণে বেঁচে গেছি এটাই বেশি নয় কি? না হলে জলদস্যুর হাতে পড়ার সম্ভাবনাও ছিল।
জলদস্যুর হাতে পড়লেই বোধহয় ভালো হতো। এভাবে ফিরে গিয়ে আর কি লাভ?
কেন? হ্যাঁ কেন? আপনার লাভ নেই তো কি হয়েছে, আমাদের লাভ আছে। শুধু শুধু আমরা নিজের প্রাণ বিসর্জন দেব কেন? এই মাঝি, তুমি জোরে চলো।
ঘণ্টাখানেকের চেয়েও একটু পরে নৌকা এসে পাড়ে ঠেকল। সত্যি এটা একটা মোহনা মাত্র। এখানে সাদা রঙের কতগুলো পাখি ঘুরে বেড়াচ্ছে। নৌকার মধ্যে থাকা একজন লোক বলে উঠল,
এই তো, এই তো, এই সেই রসুলপুরের নদী।
তার মানে ঈশ্বর একসঙ্গে এতজন লোককে নৌকা ডুবিয়ে মারতে রাজি নন, তাই তিনি বাঁচিয়ে দিয়েছেন।
কিন্তু বাবা, এই এখন কি করা যায়?
হুম, সাগর সঙ্গমে যখন বেরিয়েই পড়েছি তাহলে একবার মোহনা দর্শনটাও হয়ে যাক।
একে একে নৌকা থেকে সকলেই নিচে নামতে লাগল।